স্প্যানিশ কোপা দেল রের ফাইনালে আজ রাতে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। স্পেনের সেভিয়ায় স্তাদিও লা কার্তুজা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত দুটায়। তিন আসরের পর আবারও ফাইনালে ওঠা বার্সা শিরোপাকে ভিন্ন কিছুই ভাবছে না। অন্যদিকে লিগ শিরোপা জয়ে পিছিয়ে পড়লেও কোপা জিতে মৌসুমের প্রথম শিরোপা জিততে চায় রিয়াল। জামান আশরাফের প্রিভিউ।
এক দশক পর আবারও কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হবে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই মানেই বাড়তি উত্তেজনা। স্তাদিও লা কার্তুজায় বার্সা রিয়াল দ্বৈরথ। সাম্প্রতিক ফর্ম, কোপা দেল রের ট্রফি জয়ের পাল্লা, সব দিক থেকেই ইতিহাস যেন কথা বলছে কাতালানদের পক্ষে। আতলেতিকো মাদ্রিদকে হারিয়ে ফাইনালে পা রাখে বার্সেলোনা। দুই লেগ মিলিয়ে পাঁচ চার এগ্রিগেশনে জিতে কোপা দেল রের ফাইনালে হান্সি ফ্লিকের দল। চলতি মৌসুমে শুরুটা দুর্দান্ত করার পর মাঝে খেই হারিয়ে ফেলে বার্সা। তবে নিজেদের ফিরে পেয়ে লা লিগায় টেবিল টপার, কোপার ফাইনাল ও চ্যাম্প লিগে সেমিফাইনাল নিশ্চিত করে ইয়ামাল রাফিনিয়ারা। এদিকে ফাইনালে ইনজুরির কারণে লেভানডোভস্কির সার্ভিস পাবে না কাতালানরা। চলতি মৌসুমের মাঝের সময়টা ভালো কাটলেও সাম্প্রতিক ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। লা লিগায় বার্সার চেয়ে চার পয়েন্টে পিছিয়ে থেকে টেবিলে দ্বিতীয়তে রয়েছে গ্যালাক্টিকোরা। দুই লেগ মিলিয়ে সোসিয়েদাদকে পাঁচ চার গোলে হারিয়ে ফাইনালে পৌঁছায় রিয়াল। কিন্তু ইনজুরির কারণে হাই ভোল্টেজ এ ম্যাচে কামাভিঙ্গা, ডেভিড আলাবার সার্ভিস পাচ্ছেন না রিয়াল মাদ্রিদ boss. Zaman Ashraf, G T V news.